ভদ্রলোক যে প্রিসাইডিংয়ের দায়িত্ব পালন করছে, এইরকম একটা বুথে এসে, আমি এত বুথ ঘুরেছি, এরকম অভদ্র মানুষ আমি দেখিনি। তার নিজের ব্যাচটা পর্যন্ত নেই। প্রথমত আমি ঢুকেছি, তার সৌজন্যবোধ নেই, সে জানেই না। আমাকে বললো যে আপনি লাইনে দাঁড়ান। আমি তো লাইনে দাঁড়িয়েই ভোটটা দেবো, কিন্তু আপনি এখানে বসে আছেন কিসের জন্য? আপনার গলায় ওটা নেই কেন? ব্যাজ নেই কেন? আপনি কি ব্যবহার করছেন লোকগুলোর সঙ্গে? এখান থেকে অনেকেই ভোট দিয়ে ফিরে গেছে, ভোট দিতে এসে ফিরে গেছে, তারা স্লিপটা নিয়ে আসেনি, স্লিপটা আনেনি বলেই তারা ভোট দিয়ে ফিরে গেছে। এরকম কোনো আইন নেই যে স্লিপ না নিয়ে আসলে এখানে ভোট দিতে পারবে না। এপিক কার্ডটা থাকলে এপিক কার্ডটা দেখিয়েই তারা ভোট দেবে এখানে। অথচ এখানে এই জিনিস হয়েছে। সেই জন্যে আমি বলবো যেখানে এরকম একটা প্রিসাইডিং অফিসার এরা যদি দায়িত্ব থাকে, মানুষ তাদের ভরসায় ভোট দেবে।
প্রায় দীর্ঘক্ষণ তো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
অন্যায় করছে
আপনি আসার পর থেকে কি দেখেছিলেন ওনার গলায় কার্ড ছিল প্রিসাইডিং?
না। আমি তো ধমক দিলাম, বললাম যে কেন এইভাবে এ আছেন? আমি বললাম যে একটা তো ভদ্রতা আছে, আপনি কি কোথায় আছেন? পাড়ার ক্লাবে তো বসে নেই আপনি, আপনি আছেন তো এখানে ভোট নেওয়ার জন্য। তাহলে ভোট নেওয়ার জন্য যখন বসে আছেন তার তো একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি আপনার জন্য আলাদা? এই সমস্ত কথা বলার পর তারপরে দেখলাম গলায় ওটা ঝুলে গেল।
এই যে বলা হচ্ছে বুথের মধ্যে, নিরাপদ বাবু, বলা হচ্ছে যে আপনার সামনে ভোট, বলছি আপনার সামনে বলা হচ্ছে যে এই যে
দাদা, ভোট দিলেন, কেমন লাগলো, কি মনে হলো? আপনার কেন্দ্রে ভোট দিলেন,
ভোট তো আমি দিলাম, সবাই ভোট দিচ্ছে, অনেক মানুষ আবার ভোট দিতে এসেছে, ভোট দিচ্ছে বহুদিন পরে।
ওই যে হুমকি দিয়েছে, বলছে হুমকি দিয়েছে, কি বলবেন
হ্যাঁ, ভোট দিতে এসেছে, মন খুলে সবাই ভোট দিচ্ছে, আমিও ভোট দিলাম। হ্যাঁ, ভালো,
সন্দেশখালী ভোট কি এবার একটু অন্য মাত্রায় হবে?
নিরাপদ বাবু?
মানুষের যা চিন্তা ভাবনা তাতে অন্য মাত্রায় হবে।
বলছি এখানে সামনে যেটা বলা হচ্ছে যে ওনাকে, হ্যাঁ,
চলে যাচ্ছে এখন, শেষমেশ দুই একজন আছে, বাকিরা তো সব এদিক ওদিক চলে গেছে, পালিয়ে গেছে, কেউ অ্যারেস্ট হচ্ছে এখানে।
এই যে বেরিয়ে যাচ্ছে, ওই যে উনি চলে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, মানে এ তো অন্যায় করছে পুলিশকে, আমরা কালকেরও বলেছিলাম ও থাকবে না, যারা অন্যায় করে তারা পাশে থাকতে পারবে না, স্পর্ধা নেই তাদের, সেই জন্য পালিয়ে যাচ্ছে। কিন্তু ওদের হুমকির কাছে মানুষ আর ভয় পাচ্ছে না। যারা হুমকি দিয়েছিল তারা ভোট দিতে এসছে আজকে। তারা
তাহলে আপনার কিভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন?
কতজনকে এরকম হুমকি দেওয়া হয়েছে? কতজনকে হুমকি দেওয়া হয়েছে এরকম?
আমরা কালকেরই আমি অভিযোগ করেছি, এখান থেকে পাড়ায় গিয়ে হুমকি দিয়েছে, ওরা পাড়ায় বলেছে যে জ্বালিয়ে দেবে, ভোট দিতে কেউ যাবে না, হ্যাঁ ভোট দিলে তৃণমূলকে ভোট দিতে হবে, অন্যথায় কেউ যাবে না, নানানভাবে বলেছে। কিন্তু এই এলাকার মানুষ সেই সমস্ত হুমকিতে তোয়াক্কা করেনি, মানুষ বলেছে, আর আমরাও তোয়াক্কা করছি না। এ কজন আছে চুনোপুটির দল ঘুরে বেড়াচ্ছে, ও নিয়ে অত মাথা ব্যথা করার সময় নেই। এখন মানুষ ভোট দিচ্ছে, মানুষ ভোট দিক, মানুষের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই নির্বিঘ্নে মানুষ ভোট দিক। আর কজন আছে ওদের এই সমস্ত ঘুরে বেড়াবে, কজন
এই যে যারা হুমকি দিচ্ছ তারা কি এই মুহূর্তে পালিয়ে যাচ্ছে?
পালাবে তো।
উনি তো অস্বীকার করছেন,
এখানে যারা হুমকি দেবে তারা কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? সাধারণ মানুষ এসেছে, খুব ভালো মানুষ, তারপরে আমি ভোট দিতে এসেছি, কারণ বুকের পাটা থাকলে তো এখানে দাঁড়াতো, দাঁড়ালেই তো আমরা ধরতাম যে কেন হুমকি দেওয়ার সাহস তোমাকে কে দিয়েছে।
চলে গেলেন, আমরা দেখলাম চলে গেলেন।
ভেতরে প্রিসাইডিং অফিসারের সাথে কি সমস্যা হলো?
দাদা একটু পিছিয়ে যাও, দাদা একটু পিছিয়ে যাও।
প্রিসাইডিং অফিসার একেবারে একজন একেবারে নিপাট অভদ্র লোক, একেবারে নিপাট অভদ্র লোক।
কি বলেছিল?
কি বলেছিল, গ্রামে মানুষজন ছিল না, একজন বয়স্ক মানুষকে বসিয়ে রাখা হয়েছিল, ওনার সামনে দিয়ে বলে যাচ্ছে, বেশি দূর আসেনি, বুথ পর্যন্ত আসেনি, খানিকটা এসে বলে গেল যে ওরা এখন কেউ তো নেই, তা ঠিক আছে কালকে দেখে নেবো, কালকে গ্রামটা জ্বালিয়ে দেবো।
কারা বলেছে?
এই টিএমসি লোক।
কি নাম জানেন তাদের?
হ্যাঁ, ওর ডাক নামটা বাপ্পা বলেই জানি আমি, ওর ভালো নামটা আমার ঠিক জানা নেই।
কি নাম?
তারপরে তো আপনারা এই হুমকিকে অপেক্ষা করে ভোট দিতে এলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তবুও আমরা আমরা চাইছি যে আমরা ভোট দেবো, আর হুমকি যদি হয় তার জন্য চূড়ান্ত ব্যবস্থাও আমাদেরকে নিতে হবে, কারণ আমাদেরকে বাঁচতে হবে এলাকায়।
অর্থাৎ দিদি, কি হয়েছিল আপনার সাথে?
কি নাম আপনার দিদি?
আমার নাম বিনা মালি।
হ্যাঁ, বিনা মালিক।
বিনা মালি।
Thank you.
আপনার নামটা?